এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথে আমরা দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তা বেষ্টনী, সেই কড়া নিরাপত্তা বেষ্টনী আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি তুলনামূলকভাবে অনেক বেশি। এখানে পুলিশ সদস্যের পাশাপাশি র্যাব র্যাবের যে সদস্যরা রয়েছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন। মূলত যারা বৈধ স্টুডেন্ট রয়েছেন এবং তাদের যে প্রবেশ কার্ড রয়েছেন, শিক্ষার্থীদের যে স্টুডেন্ট কার্ড রয়েছে সেই কার্ড দেখে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র মিডিয়া কর্মী ব্যতীত কোনো ধরনের যানবাহন কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে র্যাবের যারা সদস্য রয়েছেন তারা সকাল থেকেই এখানে উপস্থিত রয়েছেন। কোনো ধরনের যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য মূলত এখানে তারা সকাল থেকেই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা দেখেছি ভিতরের যে পরিস্থিতি সেটি যদি আপনাদের একটু বলার চেষ্টা করি, সকাল থেকেই শিক্ষার্থীরা নিরবিচ্ছিন্নভাবে তাদের যে ভোটার অধিকার সেটি কিন্তু তারা প্রয়োগ করছে। এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি সেটি দেখতে পাইনি, তবে শিক্ষার্থীরা জানিয়েছেন তারা ভোট সুন্দরভাবে প্রদান করতে পারছেন। ভাই একটু বলবেন আপনারা কি কি দেখছেন?
সরি ভাই, কথা বলতে।
আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব মূলত তারা এখানে কি কি দেখছেন এবং কিভাবে শিক্ষার্থীদের প্রবেশ। ভাই একটু বলবেন আপনারা কি কি চেক করছেন?
ভাই, আমরা মূলত যারা স্টুডেন্ট ওনাদের আইডি কার্ড চেক করতেছি। বহিরাগত একেবারে সম্পূর্ণ নিষেধ, আর বাইক প্রবেশ করা যাবে না, মানে কোনো প্রকারের যানবাহন, শুধু শিক্ষকদের যানবাহন ছাড়া আর কোনো শিক্ষক এবং বাহিনীতে যানবাহন ছাড়া আর কোনো যানবাহন প্রবেশ করা যাবে না।
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছেন?
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি, ইনশাল্লাহ হবে না।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম, এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসেনি বলে তারা জানিয়েছেন। তারা সতর্ক করার চেষ্টা করছেন যাদের বৈধ আইডি কার্ড রয়েছেন তারাই যেন ভিতরে প্রবেশের চেষ্টা করে, সে কথা কিন্তু তারা বারবার বলে দিচ্ছেন। এবং ভিতরে যানবাহন প্রবেশ একদম শিথিল করে দেওয়া হয়েছে। আর ভিতরে যদি পরিস্থিতি একটু বলি, মোট আঠাশ হাজার একজন ভোটার আজকে ভোট প্রদান করবেন এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। এছাড়াও মোট কেন্দ্রীয় তেইশটি পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, এর পাশাপাশি পাঁচটি পাঁচ পাঁচজন সিনেট সদস্যকে তারা আলাদাভাবে তাদের যে ভোটাধিকার সেই ভোট প্রয়োগ করবে। দর্শক, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেন ফটক রয়েছে সেই মেন ফটক থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার যে নিরাপত্তা পরিস্থিতি, সেই নিরাপত্তা পরিস্থিতি কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ছাত্র সংসদ নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথে আমরা দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তা বেষ্টনী, সেই কড়া নিরাপত্তা বেষ্টনী আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি তুলনামূলকভাবে অনেক বেশি। এখানে পুলিশ সদস্যের পাশাপাশি র্যাব র্যাবের যে সদস্যরা রয়েছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন। মূলত যারা বৈধ স্টুডেন্ট রয়েছেন এবং তাদের যে প্রবেশ কার্ড রয়েছেন, শিক্ষার্থীদের যে স্টুডেন্ট কার্ড রয়েছে সেই কার্ড দেখে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র মিডিয়া কর্মী ব্যতীত কোনো ধরনের যানবাহন কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে র্যাবের যারা সদস্য রয়েছেন তারা সকাল থেকেই এখানে উপস্থিত রয়েছেন। কোনো ধরনের যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য মূলত এখানে তারা সকাল থেকেই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা দেখেছি ভিতরের যে পরিস্থিতি সেটি যদি আপনাদের একটু বলার চেষ্টা করি, সকাল থেকেই শিক্ষার্থীরা নিরবিচ্ছিন্নভাবে তাদের যে ভোটার অধিকার সেটি কিন্তু তারা প্রয়োগ করছে। এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি সেটি দেখতে পাইনি, তবে শিক্ষার্থীরা জানিয়েছেন তারা ভোট সুন্দরভাবে প্রদান করতে পারছেন। ভাই একটু বলবেন আপনারা কি কি দেখছেন?
ভাই কথা বলতে।
আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব মূলত তারা এখানে কি কি দেখছেন এবং কিভাবে শিক্ষার্থীদের প্রবেশ। ভাই একটু বলবেন আপনারা কি কি চেক করছেন?
ভাই, আমরা মূলত যারা স্টুডেন্ট ওনাদের আইডি কার্ড চেক করতেছি। বহিরাগত একেবারে সম্পূর্ণ নিষেধ, আর বাইক প্রবেশ করা যাবে না, মানে কোনো প্রকারের যানবাহন, শুধু শিক্ষকদের যানবাহন ছাড়া আর কোনো শিক্ষক এবং বাহিনীতে যানবাহন ছাড়া আর কোনো যানবাহন প্রবেশ করা যাবে না।
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছেন?
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি, ইনশাল্লাহ হবে না।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম, এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসেনি বলে তারা জানিয়েছেন। তারা সতর্ক করার চেষ্টা করছেন যাদের বৈধ আইডি কার্ড রয়েছেন তারাই যেন ভিতরে প্রবেশের চেষ্টা করে, সে কথা কিন্তু তারা বারবার বলে দিচ্ছেন। এবং ভিতরে যানবাহন প্রবেশ একদম শিথিল করে দেওয়া হয়েছে। আর ভিতরে যদি পরিস্থিতি একটু বলি, মোট আঠাশ হাজার একজন ভোটার আজকে ভোট প্রদান করবেন এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। এছাড়াও মোট কেন্দ্রীয় তেইশটি পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, এর পাশাপাশি পাঁচটি পাঁচ পাঁচজন সিনেট সদস্যকে তারা আলাদাভাবে তাদের যে ভোটাধিকার সেই ভোট প্রয়োগ করবে। দর্শক, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেন ফটক রয়েছে সেই মেন ফটক থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার যে নিরাপত্তা পরিস্থিতি, সেই নিরাপত্তা পরিস্থিতি কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সংসদ নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথে আমরা দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তা বেষ্টনী, সেই কড়া নিরাপত্তা বেষ্টনী আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি তুলনামূলকভাবে অনেক বেশি। এখানে পুলিশ সদস্যের পাশাপাশি র্যাব র্যাবের যে সদস্যরা রয়েছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন। মূলত যারা বৈধ স্টুডেন্ট রয়েছেন এবং তাদের যে প্রবেশ কার্ড রয়েছেন, শিক্ষার্থীদের যে স্টুডেন্ট কার্ড রয়েছে সেই কার্ড দেখে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র মিডিয়া কর্মী ব্যতীত কোনো ধরনের যানবাহন কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে র্যাবের যারা সদস্য রয়েছেন তারা সকাল থেকেই এখানে উপস্থিত রয়েছেন। কোনো ধরনের যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য মূলত এখানে তারা সকাল থেকেই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা দেখেছি ভিতরে যে পরিস্থিতি সেটি যদি আপনাদের একটু বলার চেষ্টা করি, সকাল থেকেই শিক্ষার্থীরা নিরবিচ্ছিন্নভাবে তাদের যে ভোটার অধিকার সেটি কিন্তু তারা প্রয়োগ করছে। এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি সেটি দেখতে পাইনি। তবে শিক্ষার্থীরা জানিয়েছেন তারা ভোট সুন্দরভাবে প্রদান করতে পারছেন। ভাই একটু বলবেন আপনারা কি কি দেখছেন?
ভাই কথা বলতে।
আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করব মূলত তারা এখানে কি কি দেখছেন এবং কিভাবে শিক্ষার্থীদের প্রবেশ। ভাই একটু বলবেন আপনারা কি কি চেক করছেন?
ভাই, আমরা মূলত যারা স্টুডেন্ট ওনাদের আইডি কার্ড চেক করতেছি। বহিরাগত একেবারে সম্পূর্ণ নিষেধ, আর বাইক প্রবেশ করা যাবে না, মানে কোনো প্রকারের যানবাহন, শুধু শিক্ষকদের যানবাহন ছাড়া আর কোনো শিক্ষক এবং বাহিনীতে যানবাহন ছাড়া আর কোনো যানবাহন প্রবেশ করা যাবে না।
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছেন?
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি, ইনশাল্লাহ হবে না।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম, এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসেনি বলে তারা জানিয়েছেন। তারা সতর্ক করার চেষ্টা করছেন যাদের বৈধ আইডি কার্ড রয়েছেন তারাই যেন ভিতরে প্রবেশের চেষ্টা করে, সে কথা কিন্তু তারা বারবার বলে দিচ্ছেন। এবং ভিতরে যানবাহন প্রবেশ একদম শিথিল করে দেওয়া হয়েছে। আর ভিতরে যদি পরিস্থিতি একটু বলি, মোট আঠাশ হাজার একজন ভোটার আজকে ভোট প্রদান করবেন এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। এছাড়াও মোট কেন্দ্রীয় তেইশটি পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, এর পাশাপাশি পাঁচটি পাঁচ পাঁচজন সিনেট সদস্যকে তারা আলাদাভাবে তাদের যে ভোটাধিকার সেই ভোট প্রয়োগ করবে। দর্শক, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেন ফটক রয়েছে সেই মেন ফটক থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার যে নিরাপত্তা পরিস্থিতি, সেই নিরাপত্তা পরিস্থিতি কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।